পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বি আর আম্বেদকরজির গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন। এক বছর হয়ে গেল, এখনো অভয়ার বিচার হলো না।
আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বর্ষপূর্তির দিনে বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন তার বাবা মা। সেই কর্মসূচি ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে। নবান্ন অভিযানের দিন হাওড়ার মল্লিক ফটকে ভাঙচুরের অভিযোগে আসানসোল থেকে অভিক কুমার মণ্ডল এবং মনোরঞ্জন ঘোষ নামে দুই বিজেপি কর্মীকে সোমবার রাতে গ্রেফতার করে হাওড়া সিটি পুলিশ। মঙ্গলবার এদের দুজনকে হাওড়া আদালতে তোলা হয়। গ্রেফতার হওয়া দুই বিজেপি নেতাকে আইনি লড়াইয়ে সাহায্য করার জন্য হাওড়া আদালতে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ ও রাজ্য সরকারকে একাধিক ইস্যু নিয়ে আক্রমণ করেন তিনি। তিনি বলেন,
আমার বিধানসভার দুজন যুব মোর্চার কার্যকর্তা অভিক মণ্ডল এবং মনোরঞ্জন ঘোষ, এদের দুজনকে তাদের রানীগঞ্জের যে পাঞ্জাবি মোড় ফাঁড়ি আটক করে রাখে এবং তারপরে রাত্রিবেলায় হাওড়া পুলিশ গিয়ে তাদেরকে নিয়ে আসে। আজকে কোর্টে কেস ওঠার কথা, আমি ওদের সাথেই দেখা করতে এসেছি। ন তারিখে আমরা অভয়ার জন্য যে আন্দোলন করেছি, ওইদিকে পার্ক স্ট্রিট থেকে এদিকে সাঁতরাগাছি থেকে হাওড়া থেকে, সেটা নিয়েই ওদের ওপর কেস দেওয়া হয়েছে। এখন আমরা লড়বো, কোর্টে কেস লড়বো। আমরা মানুষের জন্য কথা বলতে নেমেছি। পশ্চিমবঙ্গের কী ধরনের রাজনীতি হয় আপনি জানেন, এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বি আর আম্বেদকরজির গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন, নিজের মতো সংবিধান চালাচ্ছেন এবং সেখানে আমাদের কথা বলার কোনো অধিকার নেই, প্রতিবাদ করার অধিকার নেই। কিন্তু আমরা আমাদের মতো লড়ব। আমরা তো আদালতের পারমিশন নিয়ে এই মিছিল করেছি, পারমিশন না নিয়ে মিছিল করেছি তা নয়। এবং সেখানে একাধিক ধারা আমাদের সহযোদ্ধাদের ওপরেও দেওয়া হয়েছে। এখন মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন উনি লড়াই করেছিলেন, এখন আবার মুখ্যমন্ত্রী হয়ে গিয়ে উনি ভুলে গেছেন, এখন বিরোধীদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। এক বছর হয়ে গেল, এখনো অভয়ার বিচার হলো না। প্রথম পাঁচ দিনের মধ্যে মুখ্যমন্ত্রী নিজে, আমি নিজে বলবো, লিডারশিপ নিয়ে এক্স সিপি বিনীত গোয়েলের মদত নিয়ে তথ্য লোপাট করে দিয়েছেন, তার জন্য তার কোনো লজ্জা নেই। আর উনি আমাদের কেস দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন। আর আজকে পুলিশের যারা স্ত্রী, যারা ওয়াইফ, তাদেরকে নিয়ে আজকে প্রেস কনফারেন্স করাচ্ছেন। আমি পুলিশদের যারা মহিলারা, যারা বাড়ির মহিলারা আজকে প্রেস কনফারেন্স করবেন, আমি তাদের কাছে প্রশ্ন রাখবো, যখন অনুব্রত মণ্ডল আপনাদের নিয়ে, আপনার মানে মাদের আর স্ত্রীদের নিয়ে বিছানায় আসার কথা বলেছিলেন, তখন প্রেস কনফারেন্স করতে ভুলে গেলেন কেন? আজকে আপনাদেরও বলবো, এই প্রশ্নটা পুলিশের বাড়ির মহিলাদের অবশ্যই করবেন। আমাদের কিন্তু এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। আজকে আমাদের সম্বন্ধে বলা হচ্ছে আমরা নাকি কটু কথা বলছি পুলিশকে নিয়ে, কিন্তু অনুব্রত মণ্ডল আমাদের মুখ্যমন্ত্রীর নিজের ভাই, কোলের ভাই, তিনি যখন আপনাদেরকে বিছানায় এসে সেক্স করার কথা বলল, আপনাদের এবং আপনার মাদের এবং স্ত্রীদের, তখন আপনাদের প্রেস কনফারেন্সটা হলো না কেন? এটা আমাদের প্রশ্ন থাকলো আপনাদের কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন। দু হাজার একুশের ভোটের পর থেকে আমরা দেখেছি কিভাবে বিরোধীদের ওপর অত্যাচার নেমে এসেছে। এনএইচআরসি বলেছে এখানে ল অফ the land চলে না, এখানে ল অফ the ruler চলে। এবং সেখানে অশোক ডিন্ডা, কৌস্তভ বাগচি, অর্জুন সিং, সজল ঘোষদের ওপর কেস হবে, এটাই তো স্বাভাবিক। অভিক মণ্ডল, মনোরঞ্জন ঘোষদের ওপর কেস হবে, এটাই তো স্বাভাবিক। আমরা আদালতের পারমিশন নিয়ে করেছি, প্রমাণ করুক, প্রমাণ করে দেখুক, আমরা আদালতের আইনের পথ নেব। লড়াই তো লড়াইয়ের মতো হব হবে এবং মানুষের জন্য যখন লড়াই করতে নেমেছি, এখানে তো কোনো মানে পিছনে দেখার জায়গা নেই, এখানে একদম head on collision.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।